আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে, তা হচ্ছে যে রোকিয়া। রোকিয়ার ক্ষেত্রে রোকিয়াটা তিনটা স্তরে ভাগ করা যায়। রোকিয়ার কিছু পরিভাষা সম্বন্ধে আগে আমি কথা বলি। রোকিয়া সংক্রান্ত কিছু পরিভাষা হচ্ছে, একটা হচ্ছে সেলফ রোকিয়া। সেলফ রোকিয়া হচ্ছে কোনো রাক্ষী ছাড়াই নিজে নিজের উপর ঝাড়ফুঁক করা বা নিজে নিজের উপরে রোকিয়া করা, এটা হচ্ছে সেলফ রোকিয়া। আর দুই নম্বর হচ্ছে রাক্ষী, যিনি অন্যের উপর রোকিয়া করেন তাকে বলা হয় রাক্ষী। আমরা আমাদের পরিভাষা যেটাকে আমরা কবিরাজ বলি বা বিভিন্ন রকমের ভাষা বলি, কিন্তু এটা হচ্ছে রাক্ষী। তারপরে রোকিয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা বহন করে ভূমিকা, তা হচ্ছে আয়াতুল কুরসি, যেটা সূরা বাকারার 255 নং আয়াত। এটা পড়ে অনেক ক্ষেত্রেই এটা পরে রুকিয়া করা যায়, পড়লে পরে পরিপূর্ণভাবেই একটা রেজাল্ট পাওয়া যায়। তারপর হচ্ছে আয়াতুল হার্ক, জাহান্নাম, আযাব এবং গজবের আয়াত সংক্রান্ত। এই আয়াতগুলি পড়লে বিশেষ করে জিনে ধরা বা জিনে আক্রান্ত যে রোগীগুলি আছে তাদের ক্ষেত্রে যদি আয়াতুল হার্ক পড়া হয় তখন পরিপূর্ণভাবে মোটামুটি খুব দ্রুতই এটা থেকে ভালো ফলাফল পাওয়া যায়। তারপর হচ্ছে আয়াতুল শিফা, যেসব আয়াতে সুস্থতার কথা বলা হয়েছে, প্রসিদ্ধ আয়াতে শিফা হচ্ছে 6টি। এই 6টি আয়াতের মধ্যে শিফার কথা উল্লেখ আছে। এগুলি পড়লে যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, যে সে কোনোভাবেই সুস্থ হচ্ছে না, তখন এই আয়াতুল শিফা পাঠ করে যখন রোকিয়া করা হয় তখন খুব দ্রুত এর ফলাফল পাওয়া যায়। তারপরে আছে 3 কুল, 4 কুল, তারপর আছে 8 সূরা। 8 সূরার মধ্যে রয়েছে সূরা ইয়াসিন, সূরা সাফফাত, সূরা দোখান, সূরা জিন, সূরা জিলজাল, ইখলাস, ফালাক, নাস। এগুলি পড়া হয় মূলত বাচ্চা কান্নাকাটি করলে অথবা জাদুটোনা অথবা জিনের আসর বা এরকম যদি কোনো রোগী থাকে তখন এগুলি পড়ে ঝাড়ফুঁক করা। রোকিয়ার ক্ষেত্রে তিনটা স্তরে ভাগ করা যায় রোকিয়াটাকে।
এক নম্বর হচ্ছে সর্বোত্তম রোকেয়া, দুই নম্বর হচ্ছে উত্তম রোকেয়া, তিন নম্বর হচ্ছে বৈধ রোকেয়া। এখন সর্বোত্তম এবং সুন্নত রোকেয়া যেটা, এটার ব্যাপারে একটু কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আলাইহিস সালাম অথবা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা যেসব দোয়া এবং আয়াত দ্বারা রুকিয়া করেছেন, এগুলো হচ্ছে সর্বোত্তম রুকিয়া। আবারও বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আলাইহিস সালাম অথবা সাহাবায়ে কেরাম যে সমস্ত দোয়া এবং আয়াত পাঠ করে রুকিয়া করেছেন, এইগুলি পড়ে রুকিয়া করা হচ্ছে সর্বোত্তম রুকিয়া। যেমন একটি দোয়া আছে, আল্লাহুম্মা রব্বিন নাস, আল্লাহুম্মা রব্বান নাস আযহিবিল বাসা ইশফি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাউ লা ইউগাদিরু সাকামা। এই যে আমি দোয়াটি পড়লাম, এইটি পড়ে রুকিয়া করা সর্বোত্তম। তারপর আছে সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস। এবং যেসব আয়াতে এবং দোয়া শয়তান থেকে নিরাপদ থাকতে, বিপদ থেকে বাঁচাতে কিংবা সুস্থতার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন অথবা কাউকে পড়তে বলেছেন, যেমন সূরা বাকারা, আয়াতুল কুরসি, সকাল সন্ধ্যার মাসনুন দোয়া। তারপরে আছে কোরআনুল কারীম অথবা বিশুদ্ধ সূত্রে হাদিসে বর্ণিত অন্যান্য নবীগণের দোয়া, যেমন হযরতে আইয়ুব আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত মুসা আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই যে দোয়াগুলি বিভিন্ন নবীদের দোয়া, সাহাবায়ে কারামের দোয়া এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলি করেছেন, এইগুলি পড়ে দোয়া করলে, রোকিয়া করলে এটা হলো সর্বোত্তম রোকিয়া। আর এটা হচ্ছে উত্তম রোকিয়া। উত্তম রোকিয়াটা হচ্ছে কোরআনুল কারীমের যে সকল আয়াত আক্রান্ত ব্যক্তির সমস্যা সমাধানের সঙ্গে সামঞ্জস্যশীল, মাসনুন রোকিয়ার পর তুলনামূলকভাবে এ সকল আয়াত অন্যান্য আয়াতের চেয়ে অধিক উপকারী। উদাহরণস্বরূপ, যে আয়াতে জাদুর কথা আছে সেটা জাদুগ্রস্ত ব্যক্তির জন্য, যে আয়াতে জিন বা শয়তানের কথা আছে সেটা জিনের রোগীর জন্য অধিক উপকারী। যেমন জাদুগ্রস্ত ব্যক্তির জন্য সূরা আরাফের 117 থেকে 122 নম্বর আয়াত পর্যন্ত, সূরা ইউনুসের 81-82 আয়াত, সূরা তাহার 69 নম্বর আয়াত। জিন আক্রান্ত ব্যক্তির জন্য সূরা বাকারার 102, সূরা সাফফাতের 1 থেকে 10 এবং সূরা জিনের 1 থেকে 9 নম্বর আয়াত। বদনজরে আক্রান্ত ব্যক্তির জন্য সূরা ইউসুফ 27 নম্বর আয়াত, সূরা কাহাফের 29 এবং সূরা কালামের শেষ দুই আয়াত। হাড় ক্ষয় রোগের চিকিৎসায় সূরা ইয়াসিন 78 থেকে 79 এবং সূরা কিয়ামা 3-4 নম্বর আয়াত। এগুলি পড়ে রোকিয়া করা হচ্ছে উত্তম রোকিয়া। 3 নম্বর হচ্ছে বৈধ রোকিয়া। বৈধ রোকিয়াটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত যে কোনো দোয়া দিয়ে রোকিয়া করতে পারেন। এর পাশাপাশি নিজে থেকে চাইলে কোনো দোয়াও করতে পারেন। যেমন প্রসিদ্ধ কিছু দোয়া আছে, যেমন আল্লাহুম্মা আবদিল কুল্লা সিহরিন আইনামা কানাত ওয়া কাইফামা কানাত, আল্লাহুম্মা আনজিলিশ শিফা ওয়ারফা কুল্লা দাআ। এরকমভাবে বিভিন্ন দোয়ার মাধ্যমে রোকেয়া করা, এটা হচ্ছে বৈধ রোকেয়া। তাহলে আমি যা বুঝাতে চেয়েছিলাম আপনাদেরকে যে রোকেয়া আমরা করব কেন, শরীয়ত সম্মত সুন্নত সম্মত রোকেয়ার চিকিৎসা আমরা করব এবং রোকেয়া করলে মানুষ শারীরিক মানুষ এবং মানসিকভাবে প্রশান্তি পায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে রোকেয়ার মাধ্যমে সুস্থ হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।